হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তো আবার নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনার সামনে। দেখতে পাচ্ছেন যে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন 14ই আগস্ট 2025। তো এখানে বলা হয়েছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত সত্ত্বে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইন ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, তো খুবই সহজ মাধ্যম অনলাইনে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি পদে আপনার আবেদন করতে পারবেন। তো অসংখ্য জন লোক নেওয়া হবে এই পদে। আর এখানে বয়স হতে হবে 18 থেকে 32 বছর। তো এখানে দেখতে পাচ্ছেন যে 18 থেকে 32 বছর হতে হবে। যাদের 18 থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন ফি কত টাকা দিতে হবে, আবেদন শুরুর তারিখ এবং শেষ তারিখ কবে বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। আর এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ পেয়েছে সেটা হলো বাংলাদেশ প্রতিদিন যে পেপার পত্রিকাটা আছে সেটাতে প্রকাশ পেয়েছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রতিদিন 17ই আগস্ট 2025। তো অনেকেই বলতে পারেন যে এটা কোথায় প্রকাশ করা হয়েছে, বা এখানে ওয়েবসাইট দেওয়া আছে, এখানে দেখলেই আপনারা আবেদন পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে 1 নং পদ দেওয়া আছে, সেটা হলো অফিস সহায়ক। অফিস সহায়ক পদে আপনারা আবেদন করতে পারবেন। তো 20তম গ্রেডের বেতন দেওয়া হবে, জাতীয় বেতন স্কেল দেওয়া হবে 8,250 থেকে 20,010। পদ সংখ্যা দেখতে পাচ্তেছেন 497, 497 এই পদে লোক নেওয়া হবে অফিস সহায়ক পদে। তো শিক্ষা যোগ্যতা থাকতে হবে, দেখতে পাচ্তেছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা। তো এখানে যারা মেট্রিক পাস করেছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট তারা আবেদন করতে পারবেন। তো অসংখ্য জন লোক নেওয়া হবে পদে 497 জন। তো দেখতে পাচ্তেছেন যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, সকল জেলা, বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো বয়স হতে হবে, দেখতে পাচ্তেছেন উক্ত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স 18/8/2025 তারিখে 18 থেকে 32 বছর এর মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এভারেজ গ্রহণযোগ্য নয়। আর এখানে দেখতে পাচ্তেছেন যে কোন লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করবেন, এই যে ওয়েবসাইট দেওয়া আছে। তো পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ দেওয়া আছে, এই যে doictteletalk.com video ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আবেদনের সময়সীমা দেওয়া আছে, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় দেওয়া আছে 18/8/2025 সকাল 10টা হতে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় 17/9/2025 বিকাল 5টা পর্যন্ত। তো আগামী মাসের 17 তারিখ লাস্ট ডেট।
সেপ্টেম্বরের 17 তারিখ লাস্ট ডেট। তো এখানে আবেদন ফি কত টাকা দিতে হবে, এখানে 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই যে দেখতে পাচ্তেছেন এখানে দেওয়া আছে যে পরীক্ষার ফি বাবদ 50 টাকা, 50 টাকার আর টেলিটকের সার্ভিস দিতে হবে 6 টাকা, মোট 56 টাকা দিতে হবে। তো 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো কীভাবে টাকাটা পেমেন্ট করবেন, এই যে প্রথম SMS example দেওয়া আছে, দ্বিতীয় SMS। তো এখানে এভাবে টাকাটা পেমেন্ট করতে হবে। তো কম্পিউটার দোকানে গেলে আপনার সহজভাবে আবেদন করে দেবে। তো এই ছিল বিষয়, এখানে দেখতে পাচ্তেছেন। তো কারো কিছু যদি জানার থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর দেখাবে পরবর্তী নতুন কোনো সার্কুলার নিয়ে। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপলোড দিয়ে থাকি আপনাদের উদ্দেশ্যে, আপনাদের জন্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। ধন্যবাদ সকলকে।